হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। চলে আসছি আমি তোমাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি হলো সকালবেলা ঠিক উঠেই আজকে একটু বাইরে গিয়েছিলাম, রান্না টান্না শেষ করে দিয়ে। আর সেখানে অক্সফোর্ড মিশনের ঠিক উল্টো সাইডে, এটা হলো আড়ংয়ের পাশেই আর একটি একটা কসমেটিক শপ। আর সেখানে এত সুন্দর কালেকশন ছিল সব কিছু। আসলে আমি আগে কখনো এখানে আসিনি, কিন্তু আমার এসে আসলে চোখ জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায়, সাথে সব কিছু খুব ভালো ছিল। আমার কিন্তু খুব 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 ভালো লেগেছিলো এখানে, বুঝতে পারছো তো? তোমরা কিন্তু চাইলে এখানে আপুরা, দিদিরা, বোনেরা আসতে পারো। দেখো এখানে কিন্তু মেয়েদের আইটেম সম্পূর্ণই, ব্যাগ থেকে শুরু করে সব কিছুই ছিল এখানে, সব ধরনের কালেকশন ছিল, খুবই ভালো, খুবই সুন্দর। তো আমি কিন্তু এখানে গেলাম আর আমার যা প্রয়োজনীয় জিনিস ছিল মোটামুটি নিয়ে নিলাম। তো তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই যেতে পারো। এটা হলো বরিশালের ঠিক অক্সফোর্ড মিশন রোড, বগুড়া রোডে, অক্সফোর্ড মিশন হাই স্কুলের ঠিক উল্টো পাশটাতেই। সেখানে যে আড়ংয়ের শোরুমটা, তার পাশেই এই কসমেটিক দোকানটা। আর সত্যি সব কিছু খুব ভালো ছিল, আমিও নিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমরাও কিন্তু আসতে পারো জায়গাটাতে, অনেক ভালো, অনেক ভালো ভালো কালেকশন আছে এখানে, সব ধরনের কসমেটিক অ্যাকচুয়ালি পাওয়া যায়।
ভাই, মিস্টার আর মিসেস আছে? আইলাইনার বা মাস্কারা? দাঁড়াও, এগুলো একটু দেখি। নিছো?
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার প্রয়োজনীয় জিনিস নিয়ে নিয়েছিলাম। আমি এখান থেকে নিয়েছি দেখো লিভন নিয়েছি, হেয়ার ট্রিটমেন্ট একটা হেয়ার, খুবই ভালো এই লিভনটা হেয়ারের জন্য, হেয়ার ট্রিটমেন্ট। আমি লিভনের আসলে উপকারিতা তোমাদেরকে আমি পরে দেখাবো। আর এটা ছিল ভেলোসিটি হেয়ারের জন্য, এটা ফেজের জন্য ব্লিচ, তো ব্লিচটাও ফেজের জন্য খুবই ভালো।
আর এটা ছিল।
তো সব কিছু তোমাদেরকে আমি আলাদা আলাদা করে দেখাবো অবশ্যই আলাদাভাবে। এই ছিল আমার আজকের কালেকশন, আমার নেয়া। তো তোমাদের ভালো লাগলো কিন্তু অবশ্যই তোমরা যেতে পারো।